ওইভাবে কি দেখছেন?
কই, কিছু না তো।
কখন থেকে দেখছি ভ্যার ভ্যার করে তাকিয়ে আছেন। আমাকে খুব পছন্দ? বিয়ে করবেন? অসভ্য কোথাকার। দেন, টাকাটা দেন। কি হলো? ডাব না খেয়ে ফেলে দিলেন যে?
আপনি টাকা চাইলেন যে।
টাকা চাইলে বলে ডাব না খেয়ে ফেলে দিতে হবে? দাঁড়ান, আরেকটা ডাব কেটে দিছি। এলেন ধরেন। 80 টাকা যে।
দুটো ডাব নিলাম যে।
দুটো ডাব খেয়েছেন নাকি? এলেন ধরেন। কিরে, ইন্টারভিউ কেমন হলো?
আর ইন্টারভিউ, সবই টাকার খেলা। এ যুগে ঘুষ ছাড়া চাকরি পাওয়া আর সাইকেল চড়ে চাঁদে যাওয়া দুইটোই সমান।
লে লে, আর মন খারাপ করিসনি, আপনি চাকরি হবে। এ তাহলে ধর।
মোবাইল? তুমি এত টাকা কোথায় পেলা?
আমার কাছে কিছু টাকা গোছানি ছিল, আর বাকিটা কিস্তি করে নিয়েছি। ও অতটা চিন্তা করতে হবে না, আমি মাসে মাসে শোধ করে দেবো।
আমার লক্ষ্মী বোন।
কিরে, কোথায় যাচ্ছিস? খেয়ে যা।
হ্যাঁ, আসি বোন, আসি। হ্যাঁ, বন্ধুদেরকে দেখে আসি।
পাগল একটা।
হ্যাঁ, আসেন আসেন। হে বাড়িটা। হে রীতি, হে দেখ, ভদ্র মহিলা তোর খোঁজ করছিল, দেখ কি বলবে।
কি ব্যাপার আপনি?
আমাদের চোখের সামনে ছেলেটা যখন 2 বছর বয়স, মাটা মারা গেল। কিছুদিন পর চিকিৎসার অভাবে বাপটাও মারা গেল। যাই বলেন বোন, মেয়েটুক খুব শক্ত, কত কষ্ট করে ভাটে পড়াশোনা করাইলো। ছেলেটাও চাকরি লেগে খুব খাটছে। বুঝতেই তো পারছেন, এই যুগে ঘুষ ছাড়া কোনো জায়গাতে চাকরি পাওয়া যায় না।
এই লে।
আরে আরে, তোমাকে অত ব্যস্ত হতে হবে না, বসো তো। খুব মিষ্টি চেহারা, মানতে হবে আমার ছেলের পছন্দ আছে। মা, তোমার কাছে আমি একটা প্রস্তাব নিয়ে এসেছি।
প্রস্তাব? কিসের প্রস্তাব?
হ্যাঁ, আমার ছেলে তোমাকে খুব পছন্দ। আজ কদিন ধরেই আমাকে বলছে। হ্যাঁ, আমি তো প্রথমে আসতেই চাইছিলাম না। হ্যাঁ, তো মেয়ে দেখে দেখে পছন্দ হলো না, এখন আবার কাকে পছন্দ করলো? এসে তো আমি অবাক, এত সুন্দর নরম ভদ্র একটা মেয়ে। মা, তুমি আমার বাড়ির বৌমা হবে।
এসব আপনি কি বলছেন? আমি আপনার ছেলেকে বিয়ে করবো না।
কেন মা, বিয়ে করবে না কেন? হ্যাঁ, আমাদের অনেক টাকা পয়সা আছে তো, তোমার কোনো কিছুর অভাব হতে দেবো না, সব সময় মাথায় করে রাখবো।
যত টাকা পয়সা থাক, আপনার ছেলেকে আমার পছন্দ না, ওকে আমি বিয়ে করতে পারবো না। আপনারা এখন আসতে পারেন।
চলো।
দাঁড়ান আপনারা, দাঁড়ান। এই রীতি, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এত সুন্দর একটা বিয়ের প্রস্তাব এসেছে আর তুই রাজি হচ্ছিস নে? ছেলেটা কোথায় দেখতে খারাপ?
চাচা, ছেড়ে দেন, ও যখন পছন্দই না, ওকে আর জোর করেন না। চলো মা।